দৌলতপুরে ধান খেতে মিলল নারীর লাশ। কক্সবাজারে হোটেলে অসামাজিক কাজ, একুশ তরুণীসহ আটক তেত্রিশ। শুনছিলেন শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত।
ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে তারা এখনই সাবস্ক্রাইব করে নিন।
মানিকগঞ্জের দৌলতপুরে লায়লা বেগম নামে এক নারীর লাশ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সকালে উপজেলার খলসি ঘিওর রাস্তার পাশে একটি ধান ক্ষেতের আইল থেকে লাশটি উদ্ধার করা হয়। নিহত লায়লা উপজেলার খলসি গ্রামের সিকান্দার আলীর স্ত্রী। তিনি দুই সন্তানের জননী ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার সকালে সেচের মোটর চালক গফুর ধান ক্ষেতের আইলে ওই নারীর লাশ দেখে গ্রামবাসীকে খবর দেন। পরে স্থানীয়রা ঘটনাস্থলে হাজির হয়ে পুলিশকে অবহিত করলে ঘটনাস্থল থেকে লাশটি উদ্ধার করে পুলিশ। এ সময় লাশের পাশে পড়ে থাকা ভ্যানিটি ব্যাগে থাকা জাতীয় পরিচয়পত্র দেখে তার পরিচয় জানতে পারে পুলিশ। নিহতের স্বামী সিকান্দার আলী বলেন, আমার স্ত্রী লায়লা গতকাল বিকেলে বাসা থেকে বের হয়। রাতে তার মোবাইল নম্বর বন্ধ পাই, তারপর থেকে তাকে আর খুঁজে পাইনি। দৌলতপুর থানার ওসি সুমন কুমার আদিত্য জানান, ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করা হয়েছে। লাশের গলায় পাজামা পেঁচানো ছিল। ময়নাতদন্তের রিপোর্ট পেলে হত্যার রহস্য উদ্ঘাটন হবে। এদিকে কক্সবাজার শহরের হোটেল মোটেল জোনে অভিযান চালিয়ে অসামাজিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগে তেত্রিশ তরুণ তরুণীকে আটক করেছে ট্যুরিস্ট পুলিশ। রোববার রাতে কলাতলী লাইট হাউস এলাকার বিভিন্ন কটেজ ও অবৈধ স্পা সেন্টারে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটকদের মধ্যে বারো জন পুরুষ, একুশ জন নারী। সোমবার দুপুরে ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানান অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ। তিনি জানান, বিভিন্ন কটেজ ও হোটেলে অসামাজিক কার্যকলাপ চলছে এমন অভিযোগ ছিল আমাদের কাছে। এমন তথ্যের ভিত্তিতে রোববার রাতে হোটেল মোটেল জোনের লাইট হাউস এলাকার কয়েকটি কটেজ, আবাসিক ও স্পা সেন্টারে অভিযান পরিচালনা করা হয়। এ সময় বিভিন্ন কক্ষ থেকে অসামাজিক কার্যকলাপে জড়িত একুশ তরুণী এবং ছয় তরুণসহ বারো জনকে আটক করা হয়। তাদের প্রত্যেকের বয়স উনিশ থেকে আঠাশ বছরের মধ্যে। তাদের কারো কাছে জাতীয় পরিচয়পত্র ছিল না। অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ বলেন, একটি দালাল চক্র বিভিন্ন কৌশলে পর্যটকদের কটেজ জোনের বিভিন্ন রুমে নিয়ে যায়। পরে অসামাজিক কার্যকলাপে জড়িত নারীদের দিয়ে ভিডিও করে তাদের ব্ল্যাকমেইল করে সর্বস্ব লুটে নেয়। আটকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।